Hello students, welcome back again to my channel Cm's classroom. আজ মাধ্যমিকের সহায়ক পাঠ koni নিয়ে পুরো ধরে ধরে একদম লাইন ধরে ধরে প্রতিটি লাইনের সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ আলোচনা হবে। এক একটি পর্ব করে আলোচনা করছি, প্রতিটি পর্বে পুরো বিশ্লেষণ একদম লাইন ধরে ধরে। তো উপন্যাসটি koni উপন্যাসের লেখক হচ্ছেন moti nandi, অর্থাৎ বাংলা সাহিত্যের একজন খ্যাতনামা লেখক ছিলেন moti nandi. তিনি এই উপন্যাসটি রচনা করেন। আমরা টপিকে যাব। টপিকে হচ্ছে koni উপন্যাসে প্রধান চরিত্র হচ্ছে koni, একজন হতদরিদ্র সাধারণ পরিবারের মেয়ে। তার সেই জেদ এবং চারিত্রিক দৃঢ়তা এবং অধ্যবসায়ের কারণে উঠে দাঁড়িয়েছেন, সাফল্যের শিখরে পৌঁছে গিয়েছেন। অর্থাৎ তার সংকীর্ণ জীবন বৃত্ত থেকে বেরিয়ে এসে, মানে সাধারণ নিম্নবিত্ত কন্যার বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর সেই গল্প হচ্ছে koni। ফাইট koni ফাইট, সেই গল্প koni। তো koni গল্পের আমরা প্রথম পর্ব একদম ধরে ধরে আলোচনা করছি। আলোচনাটা এবার শুরু করা যাক। যদি আলোচনাটা একবার দেখে যাও, পুরো পুরো সেঁকে রেখে দেবে, পুরো একদম সেটে রেখে দেবে দেওয়ালে প্রতিটা কোশ্চেনকে। আজ বারুণী গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি। এই যে লাইনটা খুব ইম্পর্ট্যান্ট লাইন, এই লাইন থেকে প্রশ্ন হয়। বারুণী কি? বারুণী হচ্ছে শতভিষা নক্ষত্রযুক্ত কৃষ্ণা চতুর্দশী তিথিতে গঙ্গায় পুণ্য স্নানের একটা পালনীয় উৎসব, যা হিন্দু ধর্মে বর্ণিত রয়েছে। ঘাটে থই থই ভিড়, বয়স্কদের ভিড়টাই বেশি। সদ্য ওঠা কাঁচা আম মাথার উপর ধরে ডুব দিয়ে উঠেই ফেলে দিচ্ছে, ভেসে যাচ্ছে আম, কেউ বা দূরে ছুঁড়ে ফেলছে। মানে গঙ্গা মাকে উৎসর্গ করে কেউ কেউ আম মাথায় নিয়ে ডুব দিচ্ছে, আবার কেউ কেউ আম দূরে ছুঁড়ে ফেলছে। সেদিন গঙ্গার ঘাটে বয়স্কদের ভিড়টাই বেশি ছিল। ছোট ছোট দলে ছেলেরা জলে অপেক্ষা করে আছে আম সংগ্রহের জন্য। অর্থাৎ এরা নিতান্তই দরিদ্র এই ছেলেগুলো, যারা ওই আম সংগ্রহের জন্য অপেক্ষা করে রয়েছে। তাদের মধ্যে কেউ গলা জলে দাঁড়িয়ে, কেউ বা দূরে ভেসে রয়েছে। আম দেখলেই হুড়োহুড়ি পড়ে যায়, কে নেবে কে নেবে, তার জন্য তারা তোলপাড় করতে থাকে জলে। একসঙ্গে দু তিনজন চিৎকার করতে করতে জল তোলপাড় করে এগিয়ে যায়। যে পায় প্যান্টের পকেটে রেখে দেয়, ওই আমগুলো যে পায় তার প্যান্টের পকেটে রেখে দেয়। পকেটটা আমে ভরে গিয়ে ফুলে উঠলে জল থেকে উঠে ঘাটের কোথাও রেখে আসে। আম সংগ্রহ করতে করতে যদি পকেটটা তাদের ফুলে যায় তো তারা ঘাটের কোথাও রেখে দিয়ে আসে। আর সেই আমে হাত দেওয়ার সাধ্য কারণ নেই, কারণ পরে আমগুলো ওরা বিক্রি করে পথের ধারে বসা বাজারে অনেক কম দামে ওরা বিক্রি করে সেই আমগুলো। সেই আমে কেউ হাত দিতে পারবে না।
আজ গঙ্গায় ভাটা, আচ্ছা সেদিন গঙ্গায় জলস্ফীতি কম ছিল, জল অনেকটা সরে গেছে ঘাট থেকে। সিঁড়ি এবং তার দুধারে ইট বাঁধানো ঢালু পাড় শেষ হয়ে কিছুটা পলিমাটি, তারপর জল। মানে ভাটার জন্য সিঁড়ি এবং তার দুধারে ইট বাঁধানো ঢালু পাড় দেখা যাচ্ছে আজকে। স্নান করে কাদা মারিয়ে, মানে কাদাকে পদদলিত করে বিরক্ত মুখে উঠে আসতে হচ্ছে। যখন স্নান করলো, দেখা যায় স্নান করার পরে কাদা পদদলিত করে কাদা মারিয়ে উঠে আসতে হচ্ছে, ও বিরক্ত মুখে। তারপর অনেকে যায় ঘাটের মাথায়, ট্রেন লাইনের দিকে মুখ করে বসা বামুনদের কাছে, যারা পয়সা নিয়ে জামা কাপড় জমা রাখে, গায়ে মাখার সর্ষে বা নারকেল তেল দেয় এবং কপালে চন্দনের ছাপাকে। মানে এরকম এই পরিপ্রেক্ষিতে কথাটা বলি, যারা মায়াপুরে গিয়েছো, মায়াপুরে কি হয় যে ব্যাগ রাখার জন্য, ফোন রাখার জন্য এরকম টাকা নিয়ে তারা জমা রাখে, মন্দিরে ঢোকার জন্য সমস্ত কিছু জুতো তারা জমা রাখে। সেই রকম ওখানে বামুনরা ছিল, বামুনরা এই সমস্ত জামা কাপড় জমা রাখছে, সর্ষে বা নারকেল তেল দিচ্ছে, স্নান করার পরে কপালে চন্দনের ছাপ এঁকে দিচ্ছে টাকার বিনিময়ে। রাস্তার একধারে বসা ভিখারিদের অনেকে উপেক্ষা করে, মানে তাদেরকে তাচ্ছিল্য করে। ভিখারিরা বসে আছে, কেউ কেউ করে না, কেউ কেউ করে না, তারা হয়তো টাকা দেয়। দুধারের ছোট ছোট নানান দেবদেবীর দুয়ারে, দুয়ারে মানে দরজায়, এবং শিবলিঙ্গের মাথায়, শিবলিঙ্গ ছিল ওখানে, শিবলিঙ্গের মাথায় ঘটি থেকে গঙ্গা জল দিতে দিতে কাঠের, প্লাস্টিকের, লোহার, খেলনার এবং সাংসারিক সামগ্রীর যা প্রয়োজনীয়, সংসারে যাহা প্রয়োজনীয় সামগ্রী বা দ্রব্য, সেই যে দোকানগুলির দিকে কৌতূহলী চোখ রেখে অধিকাংশই বাড়ির দিকে এগোবে। কৌতূহলী চোখ রাখে এই সমস্ত দোকানের দিকে, সবাই তখন বাড়ির দিকে এগোবে। পথের বাজার থেকে ওল, থোড়, কমলা লেবু ধরনের কিছু হয়তো কিনলেও কিনতে পারে। মানে পথের ধারে যে বাজার ছিল, গঙ্গায় স্নান করে ওঠার পর তারা সেই বাজার থেকে ওল কিনতে পারে, কেউ থোড় কিনতে পারে কলার, কেউ কমলা লেবু ধরনের কিছু কিনতে পারে। তারপর রোদে তেতে ওঠা রাস্তায়, তেতে ওঠা মানে সূর্যের তাপে গরম হয়ে উঠেছে যে রাস্তা, সেই রাস্তায় খালি পা দ্রুত ফেলে বাড়ি পৌঁছাবে বিরক্ত মেজাজে, অর্থাৎ যেন বিরক্ত হয়ে মনের অবস্থায় পৌঁছাবে। তেলচিটে একটা ছেঁড়া মাদুরে উপুড় হয়ে বিষ্টুচরণ ধরো দলাই মলাই করাতে করাতে বিরক্ত মুখে গঙ্গার দিকে তাকিয়ে। তেলচিটে একটা ছেঁড়া মাদুরের উপর উপুড় হয়ে শুয়ে আছে বিষ্টুচরণ, সে দলাই মলাই করাতে করাতে বিরক্ত মুখে গঙ্গার দিকে তাকিয়ে রয়েছে। এখানে বলে রাখি, বিষ্টুচরণ ধর এই যে যে koni উপন্যাস, তার একটা চরিত্র, এটাও আসতে পারে যে বিষ্টুচরণ ধরের চরিত্র লেখো।
বিষ্ণুধর পাড়ায় বেষ্টাদা নামে পরিচিত। আইএ পাশ করেছেন, অত্যন্ত বনেদি বংশের, অত্যন্ত সুপ্রতিষ্ঠিত খানদানি বংশের, খান শতেক বাড়ি, বড় বাজারে ঝাড়ন মশলার কারবার, মানে তার 7খানা বাড়ি রয়েছে বড় বাজারে, তার ঝাড়ন মশলার কারবার রয়েছে, তার ব্যবসা রয়েছে। সর্বোপরি 3.5 মণ একটি দেহের মালিক। 1 মণ মানে 40 সের, আর 3.5 মণ অর্থাৎ কত বোঝা যাচ্ছে। ওরই সমবয়সী 40 বছরের একটি বিশ্বস্ত অস্তিন সর্বত্রকে বহন করে। মানে বিষ্ণুধরের দেহের ওজন হচ্ছে 3.5 মণ। ওরই সমবয়সী মানে ওর মতো বয়সী 40 বছরের একটা বিশ্বস্ত, ওর একটা গাড়ি আছে, সেই গাড়ি তাকে সর্বত্র নিয়ে যায়। বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত 15 দূরের একটা লোক। বিষ্ণুধর এবার বিরক্তি প্রকাশ করছে। যে লোকটার কথা বিবরণ দেবে ইনিই হচ্ছে গল্পের খিদ্দা, ক্ষিতীশ সিংহ। তার পরিচয় এখান থেকে শুরু। দেখো খিদ্দার পরিচয় আমরা দেখছি। এদিকে টপিকে আসি। পরনে সাদা লুঙ্গি আর গেরুয়া পাঞ্জাবি, কাঁধে রঙিন ঝোলা। ওনার পরনে ছিল সাদা ধরনের লুঙ্গি আর গেরুয়া পাঞ্জাবি পরা ছিল, কাঁধে একটা রঙিন ঝোলা ছিল। তার দিকে পিট পিট করে তাকাচ্ছে আর মাঝে মাঝে মুচকি হাসছে। মানে বিষ্টুর দিকে ও চোখ পিট পিট করে তাকায় না, সেরকমভাবে তাকাচ্ছে আর মাঝে মাঝে মুচকি একটা হাসি দিচ্ছে। বিষ্টু বুঝতে পেরেছে লোকটা হাসছে তার দেহের আয়তন দেখে। বিষ্টু বুঝতে পারছে তার দেহের যে ওজন, সেটা দেখেই লোকটা মানে হ্যাঁ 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 করে হাসছে। এরকম হাসি বাচ্চা ছেলেরাও হাসে। বিষ্টু তখন দুঃখ পায়, তার ইচ্ছে করে ছিপছিপে হতে। বিষ্টুধর তখন দুঃখ পায় যে বাচ্চা ছেলেরাও ওরকম করে হাসে, যে তারও চিকন হতে ইচ্ছা হয়, ছিপছিপে হতে ইচ্ছা হয়। কিন্তু বিষ্টু বিরক্ত হচ্ছে যেহেতু এই লোকটা মোটেই বাচ্চা না। বিষ্টু কেন বিরক্ত হচ্ছে? যেহেতু এই লোকটা মোটেই বাচ্চা না, চোখে পুরু লেন্সের চশমা, নুন আর গোলমরিচের গুঁড়ো মেশালে যেমন রং দেখায়, মাথার কদম ছাট চুল ওই রকম দেখতে চুল ঠিক সেই রকমের। আর বয়সটা 50-এর এধারে বা ওধারে বছর পাঁচেকের মধ্যে হতে পারে, হতে পারে 55 বছর এরকম। লোকটার গায়ের রং ধুলো মাখা পোড়ামাটির মতো, আর চোখের চাহনিটা কীরকম, ধূসর মণি দুটো দেখলে মনে হবে বোধহয় সূর্যের। আর যে ধূসর মণিগুলো রয়েছে, অর্থাৎ ছাই রঙের যে মণি, তা দেখলে মনে হয় সূর্যের দিকে চ্যালেঞ্জ দিয়ে তাকিয়ে থেকেই মণির কালো রঙটা ফিকে হয়ে গেছে। মানে ওই চোখ দুটোকে দেখলে মনে হয় উনি সূর্যের দিকে চ্যালেঞ্জ দিয়ে তাকাতেন, নে চলো তাকাবো। সূর্যের দিকে তাকাতে তাকাতে ওই মণির দশা ওইরকম হয়ে গেছে, রঙটা অনেকটা হালকা হয়ে গেছে।
চাহনিটা এমন দেখলে মনে হয় যেন তার মনের সঙ্গে মেলে না সেই সব ব্যাপারগুলো ব্লো টর্চের মতো পুড়িয়ে দিয়ে ভিতরে সেদিয়ে যাবে। মানে চোখের চাহনিটা তার এমন দেখে মনে হয় যেন তার মনের সাথে অমিল যেসব ব্যাপারগুলো, মানে তার মনের সাথে যায় না, তার মনের সাথে মেশে না, সেই ব্যাপারগুলোকে যেন তিনি ব্লো টর্চের মতো পুড়িয়ে দেয় আর ভিতরে সেদিয়ে যাবে, পুড়িয়ে দিয়ে সেগুলো যেন ভিতরে প্রবেশ করিয়ে দেয়। চোয়াল দুটোকে শক্ত করে ধরে আছে জেদ, আর তার চোয়াল দেখলে মনে হবে তার চোয়ালের মধ্যে যেন জেদ রয়েছে, প্রচণ্ড বা প্রবল ঝোঁক রয়েছে, নাছোড় বান্দা একটা ভাব রয়েছে তার চোয়ালের মধ্যে। মালিশওয়ালা ডান হাঁটুটা বিষ্টুর কোমরে চেপে ধরে মেরুদণ্ড বারবার বরাবর ঘাড় পর্যন্ত দ্রুত ওঠানামা করাতে লাগিল। মালিশওয়ালা বিষ্টুকে সেই গঙ্গার ঘাটে তেলচিটে মাদুরের উপর একজন মালিশওয়ালা মালিশ করছিল। এবার সে মেরুদণ্ড বরাবর ঘাড় পর্যন্ত দ্রুত ওঠানামা করতে লাগলো পিস্টনের মতো। পিস্টন হলো সামনে পিছনে উপর নিচে চলে এমন গতি সম্পন্নকারী একটা যন্ত্র বিশেষ। সেই রকম করে যেন মালিশওয়ালা মালিশ করছে বিষ্ণুর ঘাড় থেকে দ্রুত। বার দশেক এইভাবে হাঁটু ব্যবহারের পর মালিশওয়ালা নমস্কারের ভঙ্গিতে হাতের তালু জোর করে বিষ্টুর পিঠে জোড়া তালুর কোদাল চালালো। মানে কীরকম, অর্থাৎ 10 বার মতো হাঁটু এইরকমভাবে ব্যবহার করলো, এই পিস্টনের মতো ব্যবহার করলো। তারপর নমস্কারের ভঙ্গিতে, নমস্কার যেভাবে করে সেরকম হাতের তালু জোর করে বিষ্টুর পিঠে জোড়া তালুর কোদাল চালালো, এরকম ঘপাঘপ ঘপাঘপ করে। এরপর বিষ্টু চিত হবার চেষ্টা করলো। বিষ্টু এবার চিত হতে চাইলো, পারছিল না। মালিশওয়ালা ঠেলে ঠুলে গড়িয়ে দিতেই সে অভীষ্ট লাভ করলো, মানে সে যেন এবার উঠে গেল। মালিশওয়ালাও তাকে ঠেলে ঠুলে দিয়ে। আব্রু রক্ষাকারী গামছাটি ঠিকঠাক করে বিষ্টু গম্ভীর স্বরে নির্দেশ দিল। আব্রু মানে ইজ্জত, তার ইজ্জত রক্ষা করে যে গামছাটি পরেছিল সে, সেটাকে ঠিকঠাক করে বিষ্টু এবার গম্ভীর স্বরে নির্দেশ দিল, তান পুরো ছাড়। মালিশওয়ালা 10 আঙুল দিয়ে বিষ্টুর সারা শরীরের চর্বিগুলো খপাখপ খামচে টেনে টেনে ছেড়ে দিতে লাগলো। এবার মালিশওয়ালা তার নির্দেশ মতো তার 10 আঙুল দিয়ে বিষ্টুর সারা শরীরের চর্বিগুলো খপাখপ করে খামচে খামচে টেনে দিচ্ছে। তবলা বাজা। মালিশওয়ালা 10 আঙুল দিয়ে বিষ্টুর গলা থেকে কোমর অবধি ধপাধপ চাটাতে শুরু করলো। মানে ও যেই বলছে, বিষ্টু বলছে তবলা বাজা এবার, তখন মালিশওয়ালা তার 10 আঙুল দিয়ে বিষ্টুর গলা থেকে কোমর অবধি ধপাধপ ধপাধপ করে চাটাতে শুরু করলো। চোখ বুজে প্রবল আরামে নিঃশ্বাস ফেলতে গিয়ে তার মনে হলো লোকটা নিশ্চয়ই এখন ফ্যাক ফ্যাক করে হাসছে। এবার বিষ্টুধরের মনে হলো নিশ্চয়ই ক্ষিতীশ সিংহ চোখ বুজে যখন বিষ্টু আরামে নিঃশ্বাস নিতে যাবে তখন ভাবছে ক্ষিতীশ এবার নিশ্চয়ই মানে ফ্যাক ফ্যাক করে হাসি দিচ্ছে। বিষ্টু তখন খুবই বিরক্ত বোধ করে বলল, সারেগামা কর। মালিশওয়ালা নির্দেশ পেয়ে আঙুলগুলো দিয়ে হারমোনিয়াম বাজাতে লাগলো বিষ্টুর সর্বাঙ্গে। মানে হারমোনিয়াম যেভাবে বাজায় সারেগামা কর, সেরকম করে হারমোনিয়াম বাজাতে লাগলো বিষ্টুর সারা দেহে। আঙুলগুলো শরীরে কিলবিল করায় সুরসুরি লাগছিল এবং তারই প্রতিক্রিয়ায় যখন ক্রিয়া হলো তারই প্রতিক্রিয়ায় চর্বি থলথল করে কেঁপে উঠতেই বিষ্টু শুনল খুক খুক হাসির শব্দ। মানে বিষ্টুধরের এইরকম ব্যায়াম দেখে এবার ক্ষিতীশ খুক খুক করে হেসে দিল। চিত হয়ে আকাশের দিকে তাকিয়ে বিষ্টু বলল, এতে হাসির কি আছে? অ্যাঁ? সেকেন্ড 20 পরে বিষ্টু জবাব শুনল, ম্যাসেজ হচ্ছে না সঙ্গীত চর্চা হচ্ছে? যাই হোক না, তাতে আপনার কি? ব্লাড প্রেশারটা মেপেছেন? আপনার দরকার? ব্লাড সুগার পরীক্ষা করিয়েছেন? কোলেস্টেরল লেভেলটা কি দেখেছেন কি? তখন ক্ষিতীশ বলছে যে আপনি ব্লাড প্রেশার মেপেছেন, রক্তের প্রেশারটা মেপেছেন, ব্লাড সুগার চেক করিয়েছেন, কোলেস্টেরল ঠিক আছে তো? কি মশাই আপনি গায়ে পড়ে এত কথা বলছেন? চান করতে এসেছেন, করে চলে যান। বিষ্টু বলছে, কি মশাই আপনি এত গায়ে পড়ে কথা বলতে চাচ্ছেন, চান করতে এসেছেন, স্নান করে চলে যান। তা যাচ্ছি, তবে আপনার হাতটা বোধ হয় আর বেশি দিন এই গন্ধমাদন টানতে পারবে না। গন্ধমাদন হচ্ছে বিশাল পর্বত যা হনুমান বিশল্যকরণীর জন্য উপড়ে নিয়ে এসেছিল যখন লক্ষ্মণকে মেঘনাদ আঘাত করেছিল, লক্ষ্মণের জীবন দান করার জন্য এই পাতার দরকার ছিল। আর সেই পাতা চিনতে না পেরে হনুমান পুরো গন্ধমাদন পর্বতটাই নিয়ে এসেছিল। এখানে গন্ধমাদন মানে সেই। তাই বলছে আপনার হাতটা তো বেশি দিন এই গন্ধমাদন টানতে পারবে না। ক্ষিতীশ বলছে, কি বললেন? বিষ্টুধর উঠে বসার জন্য প্রথমে কাত হয়ে কোনোয়ে ভর দিয়ে মাথাটি তুলল। এবার বিষ্টুধর বসার জন্য কাত হয়ে কোনোয়ে ভর দিল, তখন মাথাটি তুলে বলল। তারপর দু হাতে মেঝে চাপ দিয়ে উঠে বসলো। দু হাত দিয়ে মেঝে চাপ দিল, তারপর উঠে বসলো। কি উঠে বসার পরে লোকটি কাচুমাচু হয়ে বলল, অবশ্য হাতি কিংবা হিপোর কখনো করোনারি অ্যাটাক হয়েছে বলে শুনিনি, সুতরাং আমি হয়তো ভুলও বলতে পারি। এবার ক্ষিতীশই বলছে হাতির বা হিপোর কখনো যে হার্ট অ্যাটাক হয়েছে আমি কোনোদিন শুনিনি, হয়তো আমি ভুলই করতে পারি। বিষ্টুধর রাগে কথা বলতে পারছে না, এবার শুধু চোখ দিয়ে কামান দাগতে শুরু করলো। রাগ হচ্ছে এত লোকটার উপর, তখন সে কথা বলতে পারছে না, কামানের মতো চেয়ে আছে। লোকটি পাঞ্জাবি খুলল, লুঙ্গি খুলল, ভিতরে হাফ প্যান্ট। অবশেষে বিষ্টুধর কোনো ক্রমে বলল, মানে কোনো রকমে বলল যে আপনাকে যে কি বলবো ভেবে পাচ্ছি না, আমার বউ ঠিক এই কথাই বলে। এবার লোকটি বলছে, আপনি একটা নুইসেন্স।
আমার ক্লাবের অনেকে তাই বলে। বলছে বিষ্টুধর বলছে রেগে গিয়ে যে আপনাকে কি বলবো আমি ভেবে পাচ্ছি না। বলছে আপনি আর কি বলবেন, আমার বউ আমাকে এই কথাই বলে। বিষ্টু যখন বলছে আপনি একটা নুইসেন্স, তখন ক্ষিতীশ আবার বলছে আমার ক্লাবের অনেকেই তাই বলে। আপনার মতো লোককে চাপকে লাল করা উচিত, মানে চাবুক দিয়ে মেরে রক্তময় শরীর করে দেওয়া উচিত। লোকটি আবার ছেলে মানুষের মতো পিট পিট করে তাকালো, মানে ছেলে মানুষ যেরকম তাকায় পিট পিট করে, লোকটিও যেন তার দিকে সেই পিট পিট করে তাকালো। আচ্ছা, আমি যদি আপনার মাথায় চাটি মারি আপনি দৌড়ে আমায় ধরতে পারবেন? ও ক্ষিতীশ মজা করছে ওর সঙ্গে, বলছে আমি যদি তোমার মাথায় চাটি মারি আমাকে ধরতে পারবেন? কথাগুলো বলেই লোকটি এক জায়গায় দাঁড়িয়ে ছোটার ভঙ্গিতে জগিং শুরু করলো, ব্যায়াম করতে শুরু করলো। লোকটি এই কথাগুলো বলেই জগিং করতে শুরু করলো। অনেকে তাকালো, অনেকে ভাবলো পাগল। ক্ষিতীশের এমন অবস্থা দেখে অনেকে তাকালো, আবার অনেকে তাকে পাগল ভাবলো। বিষ্টু হতভম্ব হয়ে লোকটির জগ করা দেখতে লাগলো। বিষ্টু এবার বিহব্বল হয়ে গেছে, লোকটি কিভাবে ব্যায়াম করছে দেখতে লাগলো। চাটি মারার ভঙ্গিতে হাতটা তুলে লোকটি হঠাৎ বিষ্টুর দিকে ছুটে এলো। চাটি মারার ভঙ্গিতে, সেজন্য তাকে একটা চাটি মেরেই দেবে বিষ্টুকে। তখন বিষ্টু ডুব দেওয়ার মতো মাথাটা নিচু করলো। লোকটি হাত তুলে রেখেই পাশ দিয়ে বেরিয়ে গেল। লোকটি তখন হাত তুলে রেখেই পাশ দিয়ে বেরিয়ে গেল। মানে ক্ষিতীশ তার ব্যায়াম এবং তার জগিং বিষ্টুকে দেখাচ্ছে। ক্ষিতীশ সিংহ বলছে, পারবেন ধরতে যদি চাটিয়ে যাই? আমার কিন্তু আপনার থেকে অনেক বয়স। জগ করতে করতে লোকটি আবার এগিয়ে আসছে। বিষ্টুধর বুনো মোষের মতো তেড়ে ফুঁড়ে উঠে দাঁড়ালো। মানে বুনো মোষ যেমন কি তাড়াতুড়ো করে একদম উঠে দাঁড়ায়, সেরকম করে বিষ্টু উঠে দাঁড়ালো। বিষ্টুর দেহের আয়তনই তো 3.5 মণ। তাইতে লোকটি দাঁড়িয়ে পড়ল। তারপর নাচের ভঙ্গিতে শরীরটাকে পেন্ডুলামের মতো, পেন্ডুলাম মানে হচ্ছে দোলক ঘড়ির, তার মতো ডাইনে বামে দুলিয়ে তিড়িং তিড়িং লাফালাফি শুরু করলো। বিষ্টু থাবার মতো দুটো হাত তুলে অপেক্ষা করছে। বিষ্টু এবার যেন তাকে থাবা দেবে, দুটো হাত তুলে অপেক্ষা করছে। দৃশ্যটা অনেককে আকৃষ্ট করলো। আমি রোজ এক্সারসাইজ করি, আইসোমেট্রিক, ক্যালিথেনিক, বারবেল, বুঝলেন, রোজ করি। এইগুলো হচ্ছে ব্যায়াম, আইসোমেট্রিক, তারপর হচ্ছে ক্যালিস্থেনিক, বারবেল, এগুলো হচ্ছে এক একটা ব্যায়াম। সেটা ক্ষিতীশ রোজ করে তাই বলছে। দারুণ খিদে পায়, আপনার পায়? বিষ্টুকে বলছে। বিষ্টুধর কথা না বলে শুধু ঘোর ধরনের একটা শব্দ করলো, কথা বলছে না, শুধু শুকরের মতো একটা ঘোত করলো। খিদের মুখে যা পাই তাই অমৃতের মতো লাগে। এই সুখ আপনার আছে? আছে? আমার যখন খিদে লাগে যা পাই তাই আমার কাছে যেন অমৃত। আপনার কি এমন সুখ আছে? উত্তরের অপেক্ষা না করেই, উত্তরের অপেক্ষা করলো না, না করেই লোকটি আবার জগ করতে সিঁড়ি দিয়ে নেমে শেষ ধাপ পর্যন্ত গিয়ে আবার উঠে এলো।
তিনবার এইভাবে ওঠানামা করে সে বিষ্টুধরের 5 গজ তফাতে দাঁড়িয়ে হাঁপাতে লাগলো। বিষ্টুধরের থেকে 5 গজ দূরে গিয়ে হাঁপাতে লাগলো। গজ এখানে হচ্ছে 1 গজ মানে 36 ইঞ্চি দু হাতের সমান হয়, সেরকম দূরে 5 গজ মানে কতটুকু তোমরা কমেন্টে জানাও। হাঁপাতে লাগলো। হাত দুটো নামিয়ে বিষ্টু তখন খানিকটা দিশেহারার মতো, মানে কি করবে বুঝতে পারছে না মতো ওই লোকটির কাণ্ড দেখছিল। ওর চোখে এখন রাগের বদলে কৌতূহল। এখন বিষ্টু কোনো রাগ করছে না, এখন কৌতূহল নিয়ে আছে। মনে মনে সে ছিপছিপে শরীরটার সঙ্গে নিজের স্থূলত্ব বদলাবদলি করতে শুরু করে দিয়েছে। মনে মনে ক্ষিতীশ সিংয়ের যে ছিপছিপে দেহ আর বিষ্টু সেই তার যে মোটা দেহ, মোটা বিষ্টু, তার সেই মোটা দেহ তার বদলা বদলি করতে শুরু করে দিয়েছে যে ওর ছিপছিপে দেহ যদি আমার হতো, আমার মোটা দেহ ওর কাছে যদি চলে যেত, এরকম। এবার বিষ্টু বলছে, খাওয়ার আমার লোভ নেই, ডায়েটিং করি। বিশাল ইম্পর্টেন্ট লাইন এটা, এটা থেকে বারবার প্রশ্ন আসে। খাওয়ার আমার লোভ নেই, ডায়েটিং করি, ডায়েটিংয়ের বর্ণনা করো। ভারেক্কি চালে বিষ্টুধর ঘোষণা করলো, মানে ভাবভঙ্গি দেখিয়ে এমনভাবে বলল যে খাওয়ার আমার লোভ নেই, আমি ডায়েটিং করি। গলার স্বরে বোঝা গেল এর জন্য সে গর্বিত। মোটা বিষ্টু যেভাবে বলছে আমি ডায়েটিং করি, তার জন্য সে যেন গর্ব অনুভব করে। তখন লোকটি দুপা এগিয়ে এসে বলল, কীরকম ডায়েটিং? আগে রোজ আধ কিলো ক্ষীর খেতুম, এখন 300 গ্রাম খাই। আগে মোটা বিষ্টু রোজ প্রতিদিন আধ কিলো, 1 কিলোর অর্ধেক ক্ষীর খেত, মিষ্টান্ন খেত, এখন খায় 300 গ্রামের। জল খাবারে 20টা লুচি খেতুম, এখন 15টা। জল খাবারে সকালবেলার যে খাবারটা 20টা লুচি খেত, এখন 15টা খায়। ভাত খায় মেপে 250 গ্রাম চালের, রাতে রুটি 12খানা। যে ভাতও মেপে খায় 250 গ্রাম চালের, আর রাতে 12খানা রুটি খায়। ঘি খাওয়া প্রায় ছেড়েই দিয়েছি, গরম ভাতের সঙ্গে 4 চামচের এক বিন্দুও বেশি নয়। বলছে ঘি প্রায় ছেড়ে দিয়েছে, আবার বলছে গরম ভাতের সঙ্গে 4 চামচের এক বিন্দুও বেশি নয়। 4 চামচ, তার একটা বিন্দুও বেশি হবে না, ঠিক 4 চামচ। বিকেলে 2 গ্লাস মিষ্টির শরবত আর 4টে কড়াপাক, কড়াপাক এক ধরনের খাবার, 4টে কড়াপাক খায়। মাছ মাংস ছুঁই না, বাড়িতে রাধা গোবিন্দর বিগ্রহ আছে। বলছে মাছ মাংস খায় না মোটা বিষ্টু, বলছে বাড়িতে রাধাকৃষ্ণের মূর্তি আছে, পুজো করে। আর হপ্তায় একদিন ম্যাসেজ করা এখানে এসে, হপ্তায় মানে সপ্তাহে একদিন এখানে এসে ব্যায়াম করায়।
আমার অত নোলা নেই বুঝলেন, সংযম কেচ্ছা সাধন আমি পারি। আচ্ছা, আমার অত খাওয়ার লোভ নেই বুঝলেন, সংযম কেচ্ছা সাধন। কেচ্ছা সাধন কথার মানে হচ্ছে অত্যন্ত কঠিন ব্রত সে পালন করতে পারে। হাটের ব্যামো ফ্যামো আমার হবে না। মোটা বিষ্টু বলছে যে আমি কেচ্ছা সাধন করতে পারি, আমি সেই অত্যন্ত কঠোর ব্রত থাকতেই পারি। হাটের ব্যামো ফ্যামো আমার হবে না, বংশের কারো হয়নি, আমার কোনো দিন হাটের রোগ হবে না, কারণ আমার বংশের কারো কোনো দিন হয়নি, তাই আমারও হবে না। বাজি ফেলে 70টা ফুলুরি খেয়ে কলেরায় বাবা মারা গেছে, জ্যাঠা গেছে অম্বলে। এবার মোটা বিষ্টু বলছে আমার বাবা বাজি ফেলে 70টা ফুলুরি খেয়ে কুপোকাত হয়ে কলেরায় মারা গেছে, আর জ্যাঠা গেছে অম্বলে। এত কেচ্ছা সাধন করেন, বাঁচবেন কি করে? তখন লোকটি বলছে। লোকটি এগিয়ে এসে বিষ্টুধরের ভুঁড়িতে হাত বুলিয়ে দিল। তখন এসে মোটা বিষ্টুর ভুঁড়িতে লোকটা একটু হাত বুলিয়ে দিল। আহ, সুশ্রী লাগে। বিষ্টু হাতটা সরিয়ে দিয়ে ক্ষুণস্বরে বলল, আমার বউ ওই কথা বলে, সকাল থেকে রাত অবধি ব্যবসা দেখি, সর্ষে চিনি ডাল নানান জিনিসের কারবার। বলছে বিষ্টু বলছে, বিষ্টু হাতটা সরিয়ে দিয়ে খুনো খুনো স্বরে বলছে, আমার বউও ওই কথা বলে, সকাল থেকে রাত অবধি ব্যবসা করি, ব্যবসা দেখি, সর্ষে চিনির চাল ডাল ইত্যাদির ব্যবসা আমার, এত খাটুনির পর ওইটুকু খাদ্য, তারপর এই অপমান। বলছে কে করলো? লোকটি আবার হাত বাড়াতেই বিষ্টু এক পা পিছিয়ে বলল, না সুশ্রী লাগে। তখন লোকটা বলছে, কে অপমান করলো? কেন আপনি হাতি হিপো বললেন না? জলহস্তির ইংরেজি হিপো, তাকে আমি জানি না, আমি কি অশিক্ষিত? না না, আমি আপনাকে অশিক্ষিত বলিনি তো। লোকটি বিব্রত হয়ে চশমা মুছতে মুছতে বলল, আপনার ওজনটা খুব বিপজ্জনক হার্টের পক্ষে। আপনার যে ওজন সেটা এই হার্টের পক্ষে খুব বিপজ্জনক। বিপজ্জনক মানে? বিষ্টুধর তাচ্ছিল্য প্রকাশের চেষ্টা করলো, মানে যেন সেটা মানতেই চায় না, কিন্তু গলা দিয়ে বেরিয়ে এলো ভয়ার্ত স্বর, ভয়ানকভাবে বলছে, আমি কি মরে যেতে পারি? তা পারেন, আর নয়তো কেচ্ছা সাধনের কষ্ট করতে করতে রোগে ভুগে ভুগে বেঁচে থাকবেন কয়েকটা বছর। বলেই লোকটি দুহাত তুলে সামনে ঝুঁকে পিঠটা ধনুকের মতো বেঁকালো। মানে তখন ও বিষ্টুকে বলছে যে এই যে কঠিন ব্রত করছেন, এর কষ্ট করতে করতে রোগে ভুগে ভুগে বেঁচে থাকবেন মাত্র কয়েকটা বছর। তখন এইটাই বলে সে ধনুকের মতো তার পিঠ বেঁকালো, আবার ব্যায়াম করতে শুরু করলো। হাতের আঙুল পায়ে ছুঁয়ে আবার সিধে হলো। হাতের আঙুল পাটাকে ছুঁলো, তারপর আবার সোজা হলো। আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। খুব ইম্পর্টেন্ট লাইন, এখান থেকে কোশ্চেন হয়, লাইনটা দাগিয়ে রাখো। আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক হতে পারেন, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করে আপনি নিজের শরীরটাকে চাকর বানান তো কীরকম কীরকম? লোকটি তার ডান কনুই শরীরে লাগিয়ে পিস্তল ধরার মতো হাতটা সামনে বাড়ালো। তার ডান কনুইটাকে নিয়ে পিস্তল যেভাবে ধরে সেরকম করে হাতটাকে সামনে বাড়ালো। এইবার আমার হাতটা নামান তো, বিষ্টুকে বলছে, এবার আমার হাতটা নামান তো। অবিশ্বাস ভরে বিষ্টু হাতটার দিকে তাকালো। সে যেন একটা অবিশ্বাস নিয়েছিল, যেন বিশ্বাস করতে চায় না। বিষ্টু সেই হাতটার দিকে তাকালো। নামান। শিরা উপশিরা গাঁট সমেত হাতটাকে শুকনো শিকড়ের মতো দেখাচ্ছে। শিরা উপশিরা যেন উঠে গেছে, যেন হাতটাকে শুকনো শিকড় যেরকম দেখতে হয় সেরকম দেখাচ্ছে ক্ষিতীশ সিংয়ের হাত। নামান নামান। ফুলো ফুলো আঙুল দিয়ে বিষ্টু লোকটার কবজি চেপে ধরে নিচের দিকে চাপ দিল। মানে ফুলো ফুলো আঙুল নিয়ে বিষ্টু এবার লোকটার কবজি চেপে ধরেছে আর নিচের দিকে চাপ দিতে লাগলো। নড়ল না 1 সেন্টিমিটারও। মোটা বিষ্টু এত টানাটানি করলো, 1 সেন্টিমিটারও হাতকে নাড়াতে পারলো না। ঠোঁট কামড়ে বিষ্টু জোরে চাপ দিল, হাতটা একই জায়গায় রয়েছে। বিষ্টু এবার সর্বশক্তি প্রয়োগ করলো, সমস্ত শক্তি দিয়ে সেটাকে চাপ দিল। কপালে ঘাম ফুটছে, কিন্তু লোক দাঁড়িয়ে দেখছে, তাদের চোখে বিস্ময়। লোকটার সাফল্যে না বিষ্টুর ব্যর্থতায় বোঝা যাচ্ছে না। লোকজন দেখছে এরম কর্মকাণ্ড, সবাই বিস্মিত হয়ে তাকিয়েছে, কিন্তু কী কারণে সেই বিস্ময়, না লোকটির সাফল্যে না বিষ্টুর ব্যর্থতায়, এটা বোঝা যাচ্ছে না। বিষ্টু লোকটার মুখের দিকে তাকিয়ে পাতলা হাসি আর চোখ পিটপিটানি দেখতে পেল। বিষ্টু এবার লোকটার দিকে তাকাচ্ছে, আর লোকটা সেই পাতলা হাসি আর পিটপিটানিভাবে চোখ তাকাচ্ছে। হাতটা সে নিচে নামাতে পারছে না। বিষ্টু হাল ছেড়ে দিয়ে ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ফেলতে লাগলো। বিষ্টু হাল ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে সে তো আর পারবে না, সে এবার ওই ফোঁস ফোঁস করে নিঃশ্বাস নিতে শুরু করেছে। কি করে পারলেন? জোরে বলতে শুধু গায়ের জোরই বোঝায় না। বলছে ওই বিষ্টু এবার ওর এই যে ব্যায়ামটা দেখলো, বললো হাতটা নামাতে, বিষ্টু পারলোই না। বলছে কি করে পারলেন আপনি? এবার ক্ষিতীশ সিংহ বলছে জোরে বলতে শুধু গায়ের জোরই বোঝায় না, মনের জোরই সব হয়। শুধু গায়ের জোর দেখালাম হয়ে গেল না, মনের জোরে সব হয়। ইচ্ছা শক্তি দিয়ে শরীরের দুর্বলতাকে ঢাকা দেওয়া যায়। ইচ্ছা শক্তি যার আছে তা দিয়ে শরীরের দুর্বলতাকে ঢেকে দেওয়া যায়। শরীর যতটা করতে পারে ভাবে, তার থেকেও শরীরকে দিয়ে বেশি করাতে পারে ইচ্ছার জোর। আপনি ভাবছেন শরীর যতটা করতে পারে তার থেকে আপনার ইচ্ছা শক্তি দিয়ে শরীরকে দিয়ে অনেক বেশি করাতে পারেন, ওটাই হচ্ছে ইচ্ছা শক্তির জোর। সেজন্য শুধু শরীর গড়লেই হয় না, মনকেও গড়তে হয়। তার জন্য শুধু শরীর গড়লেই হবে না, মনকেও শক্তপোক্ত করতে হয়। শরীরকে হুকুম দিয়ে মন কাজ করাবে, মন কাজ করাবে, মন এটা করতে হবে, মনে যদি চায় এটা করতে হবে তো করতে হবে, চলো। মন যেন শরীরকে আদেশ দেবে, করতে হবে তো করতে হবে। আপনার মন হুকুম করতে জানে না, তাই শরীর পারল না। আপনার মন হুকুম করতে জানে না, তোমার মন হচ্ছে দুর্বল মন, ওই হুকুম করতে পারলো না, ওই আদেশ দিতে পারলো না, তাই আপনার শরীরও পারলো না।
বিষ্ণুধর বিষণ্ণ চোখে তাকিয়ে থেকে বিড়বিড় করে বলল, ইচ্ছে করে খুব রোগা হয়ে যায়। বিষ্টু এবার বিষণ্ণ চোখে তাকালো, একটা কষ্ট নিয়ে তাকালো, এবার বিড়বিড় করে বলল ক্ষিতীশকে উদ্দেশ্য করে, ইচ্ছা করে খুব রোগা হয়ে যায়। ঠিক এই সময় গঙ্গার তীর থেকে তীক্ষ্ণ চিৎকার ভেসে এলো। যখন বিষ্টু লোকটাকে একথা বলছে, ঠিক এমন সময় গঙ্গার ঘাট থেকে একটা তীক্ষ্ণ আওয়াজ ভেসে আসলো, koni koni. লোকটি গঙ্গার দিকে তাকালো। তো এই হয়ে গেল আমাদের প্রথম পর্বের আলোচনা। আলোচনাটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটিকে শেয়ার করো, যাতে পরবর্তী পর্ব তোমার কাছে পৌঁছে যায়।